মা, তুমি খবরদার আবল তাবল কথা বলবা না। শফিক তোমার সাথে কথা বলে না।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন আর দেরি না করে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি আজকের এই ভিডিওটি কন্টিনিউ না দেখেন তাহলে আজকের মূল পয়েন্টটি বুঝতে পারবেন না। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নাটক নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আপনি ভিডিও টাইটেল অথবা ভিডিও ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে বিয়ানের ভালোবাসা এই নাটকটির পার্ট 2 আপনারা কীভাবে দেখবেন। আপনারা অনেক দিনে হইতেছে যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু শফিকের কোনো নাটক দেখতে পারতেছেন না। আজকে আপনাদেরকে বলবো শফিকের একটা নতুন নাটক এসেছে, আপনারা কীভাবে দেখবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ভিউয়ার্স, এই যে আপনারা যে বিয়ানের ভালোবাসা এই নাটকটি আগামী 3 দিন অথবা 4 দিন আগে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনাদেরকে আবারও বলছি, পল্লীগ্রাম টিভি অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে শফিকের এই নাটকটি আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আর আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে ভিউয়ার্স আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ফেললে দ্বিতীয় পর্ব নিয়ে আসে। এই জন্য আজকের ভিডিওতে আপনারা যদি ভালোবাসা এবং সাপোর্ট করেন অবশ্যই আমরা বিয়ানের ভালোবাসা এই নাটকটির পার্ট 2 আপনাদের জন্য নিয়ে চলে আসবো। আর ভিউয়ার্স, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিওটি কেমন হলো তা তো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।